কাশীদাসী মহাভারত উদ্যোগ পর্ব দশ। বাতাপি পক্ষীর ইতিহাস। অর্জুন কহেন, শুন পূর্বের কাহিনী। তপস্যা করিতে যবে গেল খগমুনি, করিয়া কঠোর তপ বিষ্ণু আরাধিল। মনোনীত বর পেয়ে নিবর্তী আসিল। ঋষ্যমুখ পর্বতেতে আসে খগেশ্বর। ঋষ্য নামে রাজা সেই গিরির ঈশ্বর। তার ভার্যা রূপবতী পরমা সুন্দরী, সদা স্বামী সেবা করে পুত্র বাঞ্ছা করি। কতদিনে অপুত্রক মোরে নরপতি, স্বামীশোক শোকাকুলা ভার্যা গুণবতী। একাকিনী বনমধ্যে করেন ক্রন্দন, ক্রন্দনের শব্দ শুনি বিনতা নন্দন। কামরূপী বিহঙ্গম নানা মায়া জানে, ধরিয়া মনুষ্যরূপ গেল তার স্থানে। দিব্যরূপে হইলেন দেবের লক্ষণ, দেখি কামিনীর রূপ মোহে সেইক্ষণ। দৈব্যের নিবর্বন্ধ কভু না যায় খণ্ডন, দেখিয়া কন্যার রূপ বিনতা নন্দন। মদন মোহন বানে হয়ে জর্জর, কন্যারে কহিল তবে বিনয় উত্তর। একাকী রোদন কর কিসের কারণ, কার কন্যা তুমি, তব পতি কোনজন? নিজ পরিচয় মোরে কহ সুবদনী। এত শুনি কহে কন্যা জুড়ি দুই পানি। যক্ষবংশে জন্ম মম বিখ্যাত ভুবনে, ঋষ্য নামে রাজা ছিল এই তো কাননে। পুত্রবাঞ্ছা করি তপ করিল রাজন, পুত্র না হইল তার হইল মরণ। রাজা হয়ে রাজ্য রাখে বংশে কেহ নাই, দুঃখানলে পুরে মন কাঁদি আমি তাই। গরুড় কহিল, শোক না কর অন্তরে, আজি জন্মাই পুত্র তোমার উদরে। তোমাকে দেখিয়া মন মজিল আমার, কামানলে দহে অঙ্গ করহ উদ্ধার। এত শুনি কহে কন্যা করি জোরপানি, কৃপা যদি কইলে তবে শুন খগমণি। শতপুত্র দান দেহ তোমার উরসে, মহাবলবন্ত যেন হয়তো বিশেষে। কন্যার বচনে খগ অঙ্গীকার করিল, দ্বাদশ বৎসর ক্রীড়া আনন্দে করিল। কতদিনে ঋতুযোগে হইল গর্ভবতী, এককালে শত ডিম্ব প্রসবিলা সতী। সুশীলা নামেতে তার আছিল সতিনী, সেবাব সে পরিতুষ্ট হয়ে খগমণি। স্বধর্ম বুঝিয়া তারে করিল রমণ, ঋতুযোগে গর্ভবতী হইল সেইক্ষণ। দুই গুটি ডিম্ব সেই কন্যা প্রসবিল, কতদিনে ডিম্ব দুটি ফুটিয়া উঠিল। সুশীলার গর্ভে হইল যুগল নন্দন, একজন অন্ধ হইল দৈব নিবন্ধন। অন্ধক বলিয়া নাম রাখিল তাহার, মহাবলবন্ত হইল দ্বিতীয় কুমার। মনুষ্যের প্রায় যেন পক্ষীর আকৃতি, জটায়ু তাহার নাম রাখে খগপতি। রূপবতী পুত্র হইল মহাবলধর, তেজপুঞ্জ সুগঠন পরম সুন্দর। প্রধান পুত্রের নাম রাখিল কুবল, তারে রাজা করিল গরুড় মহাবল। ছত্রদণ্ড দিয়া তারে স্থাপিলা রাজ্যেতে। কতদিনে গেল পক্ষী সুমেরু পর্বতে। পবনের সহ তথা বিবাদ হইল, বহুকাল খগেশ্বর তথায় রহিল। হেথা সব নাগগণ পেয়ে অবসর, ঋষ্যমুখ পর্বতেতে আসিয়া সত্তর। কুবল পক্ষীর রাজা গরুড় কোমর, তার সঙ্গে যুদ্ধ হইল শতেক বৎসর। শত ভাই সহ তারে করিল সংহার, দেখিয়া অন্ধক পক্ষী করিল বিচার।
ভাতৃসহ নিল নাগগণের শরণ, অভয় তাহারে দিল যত নাগগণ। অন্ধকেরে রাজা করি স্থাপিয়া রাজ্যেতে, সগণ সহিত নাগ গেল পাতালেতে। কতদিনে খগেশ্বর আসিল তথায়, পুত্রগণ মৃত্যু শুনি ক্রোধে কম্পকায়। সেই দোষে মারে বীর বহু নাগগণে, ব্রহ্মা আসি শান্ত কইল বিনতা নন্দনে। জটায়ু ধার্মিক হইল তপস্বী আচার, তাহার ঔরসে হইল যুগল কুমার। সুখসারী নাম রাখে পক্ষীর প্রধান, পরম সুন্দর হইল মহাবলবান। অন্ধক ঔরসে হইল সহস্র কুমার, মহাবলবন্ত হইল পক্ষীর আকার। প্রথম পুত্রের নাম বাতাপি রাখিল, শুভক্ষণ দেখি তারে রাজ্যপদ দিল। মহাবলবন্ত হইল পক্ষীর প্রধান। গরুর বংশের কথা অদ্ভুত আখ্যান, কোটি কোটি পক্ষী জন্মে তাহার ঔরসে। সব জ্ঞাতিগণে পালে ধর্ম উপদেশে, অন্তরে কপট তার কেহ নাহি জানে। মহাবুদ্ধিমন্ত বলি সবে তারে মানে। চিন্তিয়া বাতাপি পক্ষী বলে মহাবলী, সব নাগগণ সঙ্গে করিয়া মিতালি। তাহার আশ্বাসে মুগ্ধ নাগরাজ বংশে, নিরন্তর বলে ছলে পক্ষীগণে হিংসে। সুখসারী দুই ভাই ছিল বুদ্ধিমন্ত, জানিল বাতালি পক্ষী জ্ঞাতিগণ অন্ত। এতেক চিন্তিয়া দহে সত্তরে চলিল, হিমাদ্রির তটে গিয়া তব আরম্ভিল। করিয়া কঠোর তপ পুঁজি পঞ্চাননে, মনোনীত বর পেয়ে ভাই দুই জনে। আসিয়া সকল শত্রু করিল বিনাশ। কহিলাম তোমারে এ পক্ষী ইতিহাস। সেইরূপ ধৃতরাষ্ট্র করে আচরণ, মুহূর্তেকে সবংশেতে হইবে নিধন। অহিংসকে হিংসে যেই, দৈবে তারে হিংসে, তার দোষে বাতি দিতে না থাকিবে বংশে। সঞ্জয় এতেক শুনি হইল হৃষ্টমন, কহিতে লাগিল পরে অন্য সর্বজন। সহদেব নকুল বিরাট নৃপতি, শিখণ্ডী দ্রুপদ ধৃষ্টদ্যুম্ন মহামতি। কহিবে অন্ধেরে আমা সবা নিবেদন, সম্প্রীতে ছাড়িয়া রাজ্য দেহ তা রাজন। সম্প্রীতে না দিলে দুঃখ পাইবে পশ্চাতে, সবংশে মজিবে রাজা কহিনু নিশ্চিতে। এরূপে কহিল তথা যত বীরগণ, সবারে সম্ভাসী তবে সুতের নন্দন। মেলানি মাগিয়া ধর্মে আরাহিয়া রথে, গিয়া সব নিবেদিল অন্ধের সাক্ষাতে। শুনিয়া নৃপতি নাহি নহে ভালো মন্দ, চিত্তেতে আকুল হয়ে সদা ভাবে অন্ধ। নম প্রভু নীলমণি বনমালাধারী, নম রুক্ষ অবতার দারুরূপ হরি। দারুরূপে পূর্ণব্রহ্ম নীলাচলে বাস, তাহার চরণ চিন্তি কহে কাশীদাস।